আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশে ও প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা যারা বিভিন্ন রকম তদবির জগতের কাজ করাইতে আগ্রহী, কবিরাজি বিষয়ে বিভিন্ন রকম আপনি তদবির করাইতে চাইতেছেন, আপনি তদবির জগতের যে কোনো ধরনের কাজ করাইতে আগ্রহী, বশীকরণ করা তদবির করতে চাইতেছেন অথবা অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য তদবির নিতে চাইতেছেন, হ্যাঁ, অনেকে অনেক রকম সমস্যা নিয়ে কাজ করাইতে আগ্রহী আছেন। কেউ আছে বশীকরণ করা তদবির করাইতে চাইতেছেন, কেউ আছেন অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য তদবির করাইতে চাইতেছেন, কেউ আছেন শত্রু ধ্বংস করার, আপনাকে শত্রু আপনার বাড়ি ঘরে থাকতে দিতেছে না, আপনার জায়গা সম্পত্তিগুলা নষ্ট করে ফেলতেছে, জোর করে দখলে নিয়ে নিতেছে, আপনার জমিগুলা বিক্রি করতে দিচ্ছে না, আপনার ছেলে সন্তান মেয়ে সন্তানদের উপরে জুলুম করতেছে, অত্যাচার করতেছে, বাড়ি ঘর থেকে বের হতে দেয় না। বিভিন্ন সমস্যায় আপনাকে আপনার শত্রুপক্ষ আপনাকে জ্বালাইয়া ফেলতেছে, আপনি কোনোভাবে টিকতে পারতেছেন না, তার দল বড়, আপনার দল নাই, এখন আপনি মহা সমস্যার মধ্যে আছেন। ব্যবসায়িকভাবে অনেকে সমস্যায় আছেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে গেলে আপনার অসুখ বিসুখ দেখা যায়, এক ব্যবসায়িক আরেক ব্যবসায়িকরে বারবার জাদু করে, তাবিজ করে, কুফরি করে, কইরা অসুস্থ করে রাখে। অনেক রকম দেখা যায় ব্যবসায়িক লোকেরা। এই ময়মনসিংহের একটা বড় ব্যবসায়িক আমার আপন খালাতো ভাই, কিছুদিন আগে তার প্রস্রাবের লগে রক্ত যাওয়া শুরু হয়েছে, এমন রক্ত যাওয়া শুরু হয়েছে সে মরা যাওয়ার মতো অবস্থা। পরেতে ডাক্তার দেখাইলো, কিছুদিন দৌড় পারলো, কোনো রোগ ধরা পড়ে না। পরে সে বুঝতে পারছে যে আমার ডাক্তারের কোনো সমস্যা নাই, এতগুলো ডাক্তার দেখাইলাম, এতদিন দৌড় পারলাম, এত পরীক্ষা নিরীক্ষা করলাম, রোগী ধরা পড়ে না, তার মানে কেউ আমার ক্ষতি করছে। পরে ওই ভাই আমার সাথে যোগাযোগ করলো, আমি পরীক্ষা নিরীক্ষা দিয়ে দেখলাম তার নামে 3 দোকানদার তার নামে জাদু কুফরি কইরা তাকে বান মাইরা মাইরা ফেলানির অবস্থা হয়েছে। তো ওই জাদুগোলা আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠাইলাম, তারা গিয়া জাদু কুফরি করা উঠাই নষ্ট করে দিল। আলহামদুলিল্লাহ রোগী সুস্থ হয়ে গেল। তো এরকম ধরনের যত তদবির জগতে যত কাজ আছে, যত তদবির আছে, তদবির জগতে যত ধরনের সমস্যা আছে, যদি জিনে আক্রান্ত সমস্যা থাকে অথবা ধরেন জাদুতে আক্রান্ত সমস্যা থাকে, তন্ত্র মন্ত্র করছে, বান মারছে, কুফরি করছে, শ্বাস নালিতে বান মারছে, আপনার বাচ্চা হওয়ার থলিতে বান মারছে, আপনি আপনার বাচ্চা পেটে আসে না, স্বামী স্ত্রী সংসার করতেছেন, বাচ্চা হয় না, বাচ্চা হইলেও বাচ্চা মারা যেতেছে। অনেকের আছে বিবাহ হয় না, বিবাহ না হওয়ার কারণ কি? তার বিবাহ বান মারা হয়েছে, বিবাহ বন্ধন আটকা দিয়ে রাখছে বান মাইরা। অনেকের আছে শ্বাসকষ্ট সমস্যা, শ্বাস বান দিয়ে রাখছে, কেউ আছে গলার মধ্যে বান দিয়ে রাখছে, কেউ মাথার মধ্যে বান দিয়ে রাখছে, মাথা ব্যথা করে।
অনেক ডাক্তার, অনেক কবিরাজ অনেক কিছু করছেন, আপনার রোগ ধরা পড়ছে না। কারণ আসলেই সমস্যা ধরা না পড়ার কারণ হইল কবিরাজদের কাছে কোনো মেশিন নাই। কবিরাজরা যারা যারা জিন সাধক, বাস্তবে জিন সাধনা করছে, তারাই এইগুলা সমস্যা ধরতে পারে, বলতে পারে। আপনি আপনার নাম আপনি বলবেন, আপনার ছবিটা দেখাবেন, যাইতে হবে না। যারা জিন সাধক তাদের সাথে খালি আপনি যোগাযোগ করবেন যে ভাই আমার ছবি দিলাম, আমার নাম দিলাম, আমার দেখেন তো আমার কেউ বান মারছে কিনা, সে দূরে ফেলাবো কেমনে, ও জিনদের মাধ্যমে সে ধরতে পারে। জিনেরা এগুলো দেখতে পারে, এইগুলো সম্পর্ক সমস্যাগুলো তারা বুঝতে পারে, বুঝা বলতে পারে। যেরকম আমি আছি, আমার সাথে দেখা যায় বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন প্রবাসী রুগীরাই বেশিরভাগ যোগাযোগ করে যে হুজুর আমার এই সমস্যা, আমার এই সমস্যা, আমার এই সমস্যা। অনেক দূরবর্তী টেকনাফ, তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত বাংলাদেশের মধ্যে অনেক অনেক জায়গা, দূরবর্তী জায়গার লোকেরাও SMS করে, ভয়েস করে যোগাযোগ করে। অনেক রকম অনেক সমস্যা থাকার কারণে অনেকে অনেক রকম SMS করে যোগাযোগ করে যে হুজুর আমার এই সমস্যা আছে, আমি এরকম ঝামেলার মধ্যে পড়ে আছি, আমার চিকিৎসা দরকার। তো আপনারা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে অথবা ভয়েস করে আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন, আপনার সমস্যার কথাগুলো বলবেন, আমি শুনবো। অবশ্যই আপনার সমস্যার সমাধান করার জন্য তদবির করা হবে। আপনার সমস্যা খুব দ্রুত আল্লাহর রহমতে সমাধান হবে, খুব দ্রুত, অল্প দিনের মধ্যে, অল্প সময়ের মধ্যে, অল্প ক্ষণের মধ্যেই আপনার সমস্যার সমাধান হবে। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হইল 01712 38 74 36, 01712 38 74 36। আরেকটা নাম্বার 01711 25 66 95, 01711 25 66 95। তা আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনি দেশে অথবা প্রবাসে যে কোনো দেশে থাকেন, আপনার সমস্যার কথাগুলো SMS করে অথবা ভয়েস করে বলে রাখবেন, আমি শুনবো। আপনার নাম, ঠিকানা, ছবি পাঠিয়ে দিবেন, পরীক্ষা নিরীক্ষা দিয়ে দেখবো। যদি আপনার যে ধরনের সমস্যায় থাকুক না কেন, পরীক্ষা দিয়ে দেখবো, জিনদের মাধ্যমে তদবির করব ইনশাআল্লাহ। আপনি যত বড় ধরনের সমস্যা থাকেন না কেন, সমস্যার সমাধান হবে। দীর্ঘ 17 বছর যাবত তদবির করে আসতেছি আলহামদুলিল্লাহ। যত সমস্যা থাকুক ইনশাআল্লাহ, যা আপনি যে কোনো সমস্যা থাকেন না কেন, আপনি অবশ্যই আমার পরামর্শটা রাখবেন। আমাকে দিয়ে কাজ না করান কোনো সমস্যা নাই, আমার রোগীর অভাব নাই, আপনার কবিরাজের অভাব নাই, কিন্তু জিন সাধকের অভাব। আপনি যে কোনো একজন জিন সাধকের মাধ্যমে আপনি আপনার সমস্যা সমাধান করার জন্য তদবির করবেন। আপনি অবশ্যই যদি জিন সাধকের মাধ্যমে কোনো জিন সাধক, যে লোকটা জিন সাধনা করছে, যার আয়ত্তে অনেক জিন আছে, যারা জিনদের মাধ্যমে কাজ করে থাকে, তো চিকিৎসা দিয়ে থাকে, তাদের মাধ্যমে আপনি কাজ করাবেন, আপনার রোগী ইনশাআল্লাহ আপনার সমস্যা, আপনার ঝামেলা, আপনার মুসিবত, আপনি যে কাজটা করতে আগ্রহী, যেই কাজটা বছরকে বছর যাবৎ ঘুরতেছেন, 10 বছর যাবৎ ঘুরতেছেন, সমাধান পান নাই, কোনো জিন সাধকের মাধ্যমে আপনি যোগাযোগ করবেন, আপনার সমস্যা খুব দ্রুত সমাধান পাবেন। আসসালামু আলাইকুম।